প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে PHE- জল দিয়ে মাছ চাষ হচ্ছে পুকুরে, অথচ পানীয় জল পাচ্ছে না গ্রামবাসীরা। এমনই ছবি ধরা পড়ল ডোমকলের ধুলাউড়ি অঞ্চলে। অভিযোগ, PHE- জল অপারেটর রফিকুল ইসলাম খানের ভাই এই পুকুরের মালিক, আর অবৈধভাবে PHE- জলের ট্যাঙ্ক থেকে জঙ্গলের মধ্য দিয়ে পাইপ লাইন করে জল নেওয়া হচ্ছে পুকুরে, যার কারণে পানীয় জল না পাওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। অবিলম্বে গ্রামবাসীদের বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জল চুরি নিয়ে ভুরি ভুরি অভিযোগ জমা পড়ায় PHE জলের অপব্যবহার বন্ধ করতে কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু তারপরেও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে PHE জল দিয়ে মাছ চাষ হচ্ছে পুকুরে, অথচ পানীয় জল পাচ্ছে না গ্রামবাসীরা। এমনই ছবি ধরা পড়ল ডোমকলের ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতে। এই গ্রাম পঞ্চায়েতের জোতকানায়, পার রঘুনাথপুর, দেবোত্তর, লক্ষ্মীনারায়ণপুর এই চারটি গ্রামের মানুষের পানীয় জলের সমস্যার সমাধানে PHE-র পানীয় জল সরবরাহ প্রকল্প তৈরি হয়। জলের বড় বড় ট্যাঙ্ক, পাইপলাইন, জলের ট্যাপ তৈরি করা হলেও এখনো পর্যন্ত এই জল প্রকল্পের পানীয় জল পায়নি গ্রামবাসীরা। অথচ অবৈধভাবে PHE জলের ট্যাঙ্ক থেকে জঙ্গলের মধ্যে দিয়ে পাইপ লাইন করে পুকুরে মাছ চাষের জন্য জল সরবরাহ করা হচ্ছে। অভিযোগ, PHE জল অপারেটর রফিকুল ইসলাম খানের ভাই এই পুকুরের মালিক।
এরা পুকুরে মাছ চাষ করছে। হ্যাঁ, তো মাছের চাষ করছে, পাইনি খুব, কোনোদিনই পাইনি।
না না পাইনি, না।
এটা অন্যায় তো, এটা অন্যায় ছাড়া কি?
ওই বাড়ির
এটা অন্যায়। আমরা তো জানি না, আমরা তো আমরা জানি না যে কাকে বলবো কি ভালো কি মন্দ, আমরা তো জানি না।
কাকে কে আছে মাথা মুন্ডু? মাথা মুন্ডু কে আছে
ওরাই মেন, ওরাই চালাচ্ছে এই চাষটা। ওই যাহার সব আপনার এই জল ট্যাঙ্কি তারাই করছে, ওর চাচারা করছে, ওর ভাইরা করছে, ওর ভাইস্তেরা করছে, এদেরই।
ওদের?
অভিযোগ জানানো হলেও গ্রাম পঞ্চায়েত সদস্য ও প্রধান কোনো ব্যবস্থা নেননি বলেও অভিযোগ। আর অবৈধভাবে PHE জল পুকুরে সরবরাহ হওয়ায় পানীয় জল না পাওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। অবিলম্বে গ্রামবাসীদের বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
এটা তো হচ্ছে আপনার, আর মানুষ তো আপনার পরিষেবা পাওয়ার জন্য তো লাইনটা হয়েছে, সেই কারণ থেকে তো কোনো লাইনে কোনো যত্নও নাই, আবার কোনো জায়গা থেকেও পানিও পায় না বা ঠিক মতন কোনো ব্যবহারও হয় না।
আচ্ছা, এই যে
এটা পুকুরে সময় সময় হয়তো চাষ করার জন্য কিছু ব্যবহার করে। তো গাফিলতি আছে প্রধানের, আর মানুষ মেম্বার প্রধান সবারই গাফিলতি আছে, কেউই খোঁজ খবর নেয় না। এটা সরকার ওপর থেকে হয় এরকম একটা অভিযোগ দেয়, কিন্তু এখানে যে মেম্বার প্রধানের দায়িত্ব বা প্রধানের বা আরও নেতা নেত্রীর যে যারা আছে তাদের যে এটা কাজ, সেটা তো আপনার ওরা তদন্ত করে না, কেউ দেখেও না।
কেউ দেখে না। জলটা
আমরা জলটা ব্যবহার করার জন্য সবাই হ্যাঁ।
মানে মানুষ পরিষেবাটা পাক তাই চাইছেন তো?
যদিও পুকুরে জল সরবরাহের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন PHE জল অপারেটর রফিকুল ইসলাম খান। তার সাফায় পাইপলাইনের কাজ চলায় জল সরবরাহ বন্ধ রয়েছে। পাম্পটি সক্রিয় রাখতে 10 মিনিট করে চালানো হয়। ব্যাকওয়াশের জল পুকুরে গিয়ে পড়ে।
পুকুরে তো বিগত এক বছর ধরে কোনো পাম্প চলে না, যেহেতু এখানে পাইপ লাইন ভেঙে 1200 রাত যেহেতু নতুনভাবে পাইপ লাইনের কাজ চলছে, তাতে পাইপ লাইনের কাজ চলছে, পাইপ লাইন এখন জোরতাল কাজ চালাচ্ছে। আর পুকুরে যে জলটা যেত আগে সেটা হচ্ছে ব্যাকসের জল যেত, কিন্তু সাইডে যেহেতু অন্যজনের জমি, সেই জমি আলাদা ঝামেলা করে, তার জমিতে জল যেতে দিবে না। তাহলে কী করতে হবে, জলটা সরকারকে বলা হয়েছে যে চেম্বার করতে, যাতে পাতালে ব্যাকসের জলটা যায়। তো যেহেতু চেম্বার করেনি, তাই যে কোনো পুকুর বা খাদে ব্যাকাসের জলটা ড্রেন করে হোক যে হোক পাঠানো হয়। আর এটা হচ্ছে গ্রামের লোকের অভিযোগ যে না, জল দিয়ে পুকুর চাষ হয়। এখন পাম্প চলেনি বলতে গেলে কোনো পাম্পওয়ালা যদি সরাই বলছে, কোম্পানি বলছে যে 10 মিনিট পাম্পটা চালান, এবার 10 নাহলে পাম্পটা জাম্প হয়ে যাবে। এবার 10 মিনিট যখন পাম্পটা চলছে, চলার পর তো ট্যাঙ্কিতে জলটা ধরছে না। এবার গ্রামে যখন পাইপ লাইন যাচ্ছে, পাইপ লাইন লোক ঝামেলা করছে, যার বাড়ি ডুবে যাচ্ছে। এবার বাগান টাগান যেদিক যাচ্ছে যাচ্ছে, এখন তো এই মুহূর্তে কোন জায়গায় জল যাচ্ছে না, পুকুরে জল যাচ্ছে। এখন কি পুকুরে জল যাচ্ছে? এটা কি ভুল কথা বলেছেন? পুকুরে জল যাচ্ছে প্রমাণ দেখাতে পারবেন? কোনোদিনই পুকুরে জল যায় না, তার জন্য তো বাগান ঘিরে রেখেছে।
আছে।
পুকুরে জল যাবে কি করে? তা কেন হবে? চলছে তো জল পাই তো প্রত্যেক মোটামুটি 10,000 বাড়িতে হোম কালেকশন আছে, তারা হোম জল পেত। এই এক বছর ভোটের সময় থেকে পাইপ লাইন ভেঙে গিয়েছে, ভেঙে গেছে বলে নতুন ভাই পাইপ লাইন হচ্ছে, তার জন্য জল বন্ধ আছে। আর এক বছর দিয়ে ওই পাইপ লাইন পড়ে আছে, আর পাইপ তো জল যায় না। এটা যদি মানুষ আপনাদের বলে ভুল কথা বলে, আর আপনারাও যে ছড়ে পেয়েছেন সেটাও ভুল কথা। কারণ হচ্ছে এখন তো পাম্প চলে না কেউ, যেমন অফিস বলে 10 মিনিটকে পাম্প চালিয়েন, ওটা জল যাবে কেন?
না।
ওটা তো কটা পুকুর, ওটা তো খাদ, পুকুর কিসের? ওটা পুকুর না, ওগুলো খাদ। অফিসকে বলা হয়েছে হয় আপনি ব্যাকসের জলের নিষ্কাশন ব্যবস্থা করুন, তো অফিসের একটা স্কিম পাস হয়ে এসেছে, করবে তো।
আচ্ছা।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।